নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা এক দাদাভাই অনেক রকম কালেকশন নিয়ে এসছে। দাদার সাথে আমার দু তিন দিন ধরে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে। তা দাদাভাই খুবই অসহায়, একটা দোকান আছে, মানে কি দাদাভাই শরীরের এই হাত ফাত ভাঙা আছে। দাদাভাই আমার কাছে এসছে, বা দাদাভাইকে আমি টাইম দিতে পারছি বলে আমি তার খুব ওনাকে কষ্ট করে আমি দাদাকে একটু টাইম বের করেছি, বা টাইম দিতে পেরে আমার খুব নিজেকে ধন্য মনে হচ্ছে। তা এই দাদাভাই খুব কষ্ট করে এসছে, আমার খুব খারাপই খারাপই লাগলো, কেন অনেক কষ্ট করে এসছে, মানে আমার কাছে এসছে, মানে অনেকটা হেঁটে এসেছে দাদা, ভুল রাস্তায় চলে গেছিলো, তা হেঁটে এসছে। তাই দাদাভাই কোথা থেকে এসছে বা কতদিন ধরে কথা হচ্ছে, বা দাদার দোকান আছে, নিজস্ব দোকান, কেউর কাছে কিনতেও যায় না, যা দোকানে পড়ে সেই কালেকশানই আমাকে দেখাতে এসছে জাস্ট। তাই তো দাদাভাই?
হ্যাঁ,
আপনি কোথা থেকে এসছেন, আপনার কি নাম আপনি যদি বলেন দর্শকদের।
আমার নাম অলোক সাধুকা।
হুম
আমি এসছি চুঁচুড়া থেকে।
হুম
চুঁচুড়া থেকে এসেছি পলাশদার কাছে। আমার সত্যি এসে খুব ভালো লাগলো, দাদার ব্যবহার এত সুন্দর যে কি বলবো। আমি আমাকে যেখানে নামতে বলেছিল সেখানে নেমেছি এবং উনি আমাকে বলে দিলেন যে এই টোটো টোটোওয়ালাকে বলুন একবার এখানে এসে নামিয়ে দেবে। তা টোটোওয়ালা যথারীতি দাদার কথায় মানে সেরম জায়গায় সে নামিয়ে দিয়েছে।
তারপর আমার ছেলেরা মোটরসাইকেল করে দিয়েও গেছে বাড়িতে।
তারপরে এনার ছেলেরা আমাকে মোটর সাইকেলে করে এনে দিয়ে গেল বাড়িতে। এ আমি খুব ভালো, এ পরিবেশও খুব ভালো, খুব শান্তপ্রিয় পরিবেশ, আমার খুব ভালো লাগলো দাদাকে দেখো। হ্যাঁ, তা এই দাদা এখন আমার ইয়েগুলো দেখলো, দেখে এবার কি বলবে দাদাই জানে। দাদাকে আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, দাদাকে অনেক দিন ধরেই আমি ফোনে হোয়াটসঅ্যাপ করেছি, হ্যাঁ, করে আমি সুযোগ পেয়েছি আসার।
ঠিক আছে, দাদার মালগুলো আমি দেখে নেবো। দেখে নেওয়ার আগে বন্ধুদের বলি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তোমরা একটু একটু সাপোর্ট করবে। আর যদি সঠিক দাম দাম সম্বন্ধে জানতে চাও বা সঠিক বায়ারের কাছে যদি আসতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করবে, বা কলকাতা বিভিন্ন জায়গা বা দিল্লি বোম্বাই বিভিন্ন জায়গায় এক্সিবিশন হয়, আমি বলে দেবো যে দাদা এই মালটা এখন দাম পাবেন না, কদিন বাদে পাবেন, আমি সব আপনাদের জানিয়ে বা বুঝিয়ে দেবো। বিক্রি বা কালেকশনটা একটা শখের ব্যাপার, শখ করে জিনিস কালেকশন করে। কাউকে দু টাকা চার টাকা পাঁচ টাকা রেয়ার মাল দেবেন না, রেয়ারিটিকে বোঝেন, দেখে শুনে বেচা বিক্রি করবেন। আর ফরওয়ার্ড লোক ঘুরে বেড়াচ্ছে যে এখন পয়সা দাও, এই আমার কাছে আসতে কোনো পয়সা কড়ি লেগেছে?
না, একদম না।
চারানা পয়সা লাগে? আমি বন্ধুদের বলি আমি পুরো সাধারণ ঘরের ছেলে, আসো দেখাও, আমি তোমাদের বুঝিয়ে দেবো যাতে তোমরা ভবিষ্যতে এই পয়সার শখে কিছু রাখলে ভবিষ্যতে তোমরা দাম পেতে পারো, আমি বুঝিয়ে দেবো। তাই দাদাজি কি কালেকশন নিয়ে এসে এবার ঝট করে দেখে নেবো তোমাদের জন্যে, কালেকশন আমি বলে দেবো।
এই এক টাকার কয়েনগুলো হচ্ছে এই যে যে দশ, এই যে যে এক টাকার বড় কয়েন দেখছো, এটা উনিশশো সত্তর হলে রেয়ার, এটা আট গ্রামের কয়েন, উনিশশো সত্তর, এগুলো সব দশ গ্রামের কয়েন হবে। এই একটা আছে এরকম টাইপের কয়েন উনিশশো সত্তর বাষট্টি এরকম আনলে অনেকটা দাম পাবে। তা তা এই যে যে তামার কয়েনগুলো নিয়ে এসছে, এই যে যে তামার কয়েন, এইসব কয়েনগুলি, এইসব এই যে যে কয়েনগুলি, এইসব কয়েনগুলি এইগুলো অনেক দাম নয়। অনেকে ভাবে যে অনেক অনেক দাম, অনেক পয়সা পাবো না। এই যে যে তামার কয়েনগুলোর কন্ডিশন দেখো দাদারা, বন্ধুরা ভালো করে দেখো, এই তামার তামাগুলো পুরো ঘষে গেছে, মানে এইগুলো পুরো ভাঙাচুরো যে যে মানে কেজিতে চলে যাবে। তা বন্ধুরা এই এই টাইপের ঘষা মাজা তামার কয়েন বিক্রি হয় না। তামার কয়েন অনেক দিন তো অনেক পুরাতন, ওই জন্য ড্যামেজ হয়, ড্যামেজ হয়ে যায়, ঠিক আছে। এই এই কয়েনগুলো ড্যামেজ হয়ে যায়, ওই জন্য এই কয়েনগুলো আগের মতো আগের মতো সুন্দর থাকে না। তা দাদা আপনি মোটামুটি যা মালের আপনাকে দাম বলেছি, আপনি এই যে দাদা একটা মোগলের কয়েন এনেছে, ভালো করে দেখে নাও, এইগুলো হচ্ছে চাঁদির কয়েন মোগলের। এই কয়েনটা অনেক রেয়ার কয়েন, কিন্তু আসতে পারো এই কয়েনগুলি, ঠিক আছে। এই কয়েনগুলি, এই এই কয়েনটা দাদাকে অনেকটা দাম দেওয়া হয়েছে। দাদা এই কয়েনটা আপনাকে আট হাজার টাকা দাম বললাম তো?
হ্যাঁ, আট হাজার টাকা।
হুম হুম। আর এই একটা কয়েন আছে, এই কয়েন এই কয়েনটা ফিফটি পার্সেন্ট চাঁদির থাকে, এই কয়েনগুলো সেরকম মূল্য হয় না। তা দাদাভাই যে আপনি এই যে আমার কাছে এই যে কয়েন বিক্রয় করলে আপনি মোট কত টাকার বিক্রয় করলেন? দর্শককে দর্শককে বলেন কত টাকার বিক্রয় করলেন, আপনি কত বিক্রি করেছেন দাদাভাই?
আঠেরো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা। তা আপনার বাড়ি কোথা থেকে, দর্শককে আবার বলে দেন আপনার বাড়ি কোথা থেকে এসেছেন আপনি?
আমার বাড়ি হচ্ছে চুঁচুড়া।
চুঁচুড়া থেকে এসেছেন। এইখানে এলে আপনি পুরো ভরসার সাথে মাল বেচা কেনা করতে পারবেন, এখানে কোনো কোনো ভয় আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। না।
এখানে আমি স্থানীয় পুরো বাড়ির মতো, মানে তোমাদের যেরকম বাড়ি সেরকম বাড়ির মতো। তা এই এই কয়েনটা, এই যে মোগলের কয়েনটা বন্ধুরা ভালো করে লক্ষ্য দিয়ে দেখে নাও, ঠিক আছে। এই কয়েনগুলি অনেক দাম আছে, দাম বলে দিয়েছি। তা এই দাদাভাই আরও কালেকশন এনেছে, তা সব কালেকশন তো আরও দামি কয়েনও নিয়ে এসছে, তা ওই সব কয়েন তো সব অত কালেকশন তো দেখানো সম্ভব নয়। তা বন্ধুরা যারা আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যাদের কাছে ওল ওল্ড কারেন্সি আছে, মানে তোমার হচ্ছে পুরাতন মুদ্রা, মানে পুরাতন পয়সা যাদের কাছে আছে, আমার সাথে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রেয়ার স্কেয়ার মাল থাকলে অবশ্যই তোমাদের আমার বায়ার তোমাদের কাছ থেকে নিয়ে নেবে। তা বন্ধুরা দেখতে পেলেন। এবার বন্ধুরা সবাই ভালো থাকবেন। এই যে দাদা এই যে এইসব কয়েনগুলো নিয়ে এসছে, সবাই ভালো থাকবেন। নমস্কার, জয় হিন্দ।